সুপ্রিয় দর্শক ভাই বোনেরা নবী সাল্ল প্রতি দুরুদ প্রেরণ করা এটা ইমানদারদের জন্য অত্যন্ত লাভজনক একটি আমল এমন একটি লাভজনক আমল যার চল্লিশটি উপকারিতার কথা বর্ণনা করেছেন আল্লাহ আবদুল কাইম রহম্লাহ তার এই কিতাবে তিনি নবী সাল্লাহ সাল্লাম প্রতি দূরত পাঠের চল্লিশটি উপকারিতা একটি দুটি বা চারটি ছয়টি নয় চল্লিশটি উপকারিতার কথা তিনি বর্ণনা করেছেন তার সবগুলো আমরা উল্লেখ করতে যাব না মাত্র পাঁচ ছয়টি গুরুত্বপূর্ণ উপকারিতার কথা আমরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই প্রিয় বন্ধু নবী সাল্লাহ সাল্লামর প্রতি দূরত প্রেরণ করা তার জন্য দূরত পাঠ করার মানে হলো তার জন্য দোয়া করা শান্তির জন্য রহমতের জন্য আল্লাহ সোহাতালের কাছে আর্জি পেশ করা এটাই হলো দরুদের সারমর্ম মর্ম দরুদ পাঠ করা মানে হলো নবিজির জন্য দোয়া করা প্রিয় বন্ধু নবিজ সঙ্গল আসলামের প্রতি দরুদ পাঠ করলে তার প্রতি তার জন্য দোয়া করলে তার সব সর্বপ্রথম উপকারিতা আমরা নিজেরা লাভ করব আমরা দোয়া না করলেও আল্লাহ তাল্লাহ তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন আমরা দোয়া না করলেও আল্লাহ সোহা তাল্লাহ তার হাবিবের প্রতি রহমত নাজিল করবেন কিন্তু আমরা দোয়া করার মাধ্যমে আমরা দূরত পাঠ করার মাধ্যমে আমরা নিজেরাই লাভবান হব প্রিয় বন্ধু আসুন আমরা দূরত সম্পর্কে নবী সাল্লামের বাণী থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট জেনে যেগুলো আমাদের সকলকে আমলটি করতে উৎসাহ যোগাবেন ইনশা আল্লাহ বিদিনুলিল্লাহ ত্রিমিজির একটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে আসছে ওবাইবনে কাব রাহুল্লাহ অ তিনি নবী বলেছিলেন যত দোয়া আছে তার ভেতরে কত পার্সেন্ট দোয়া আপনার জন্য করব। তাকে দিয়ে তুমি যতটুকু চাও কোন বাধ্য বাধকতা তোমার জন্য নেই কোরআনসুনা তোমাকে কোনো এভাবে আহ বাধ্য করেনি যে এত পার্সেন্ট তোমাকে দোয়া করতে হবে তোমার দোয়ার ভেতরে নবীর জন্য দোয়া এতটুকু রাখতে হবে এরকম কোনো কথা নেই তখন ওবাইবনে কাব রাজি আল্লাহ তাল আনহু নবী সাল্লাহ আসাল্লামকে বলছিলেন ইয়ারসোল্লাহ তাহলে আমি যদি আমার দোয়ার মধ্যে এক চতুর্থাংশ আপনার জন্য বরাদ্দ রাখি অর্থাৎ যত দোয়া করি তার ভিতরে চার বাগের এক বাঘ শুধুমাত্র আপনার জন্য দোয়া করি নবীর সাল্লাহি সাল্লাম বললেন তাহলে সে তোমার জন্য কল্যাণকর আর যদি আরও বাড়াতে পারো সে তোমার জন্য আরও বেশি ভালো তিনি তখন বললেন এক তৃতীয়াংশের কথা নবীজিৎসাল্লাহি সাল্লাম তাকে একইভাবে এটাও ভালো বলে আরও বাড়ানোর পরামর্শ দিলেন তখন তিনি অর্ধেকের কথা বললেন তখন নবী সাল্লাহসাল্লাম তাকে একই উত্তর দিলেন তখন তিনি বলছিলেন ইয়ারসুল্লাহ যদি আমি আমার সকল দোয়া আপনার জন্য রাখি তাহলে কেমন হবে নবী সাল্লাহাম তাকে বললেন ইদান তোকফা হামুক ও তোকফার দামুক যদি তুমি তোমার সকল দোয়া আমার জন্য বরাদ্দ করতে পারো তাহলে তোমার সকল পেরেশানি দূর হয়ে যাবে এবং তোমার সমস্ত অপরাধ সমস্ত গুণা আল্লাহ সোহাত মাফ করে দিবেন মাফ করে দেওয়া হবে প্রিয় বন্ধু উভয় ইবনে কাব প্রদি আল্লাহ তালানহুরি হাদিস থেকে নবী সাল্লা সাল্লামের প্রতি দূরত তার জন্য দোয়া সলাৎ এবং সালাম কত বেশি হওয়া উচিত আমাদের তার একটা ধারণা আমি এখান থেকে পেতে পারি অবশ্যই হাদিস থেকে কারো প্রশ্ন উঠতে পারে যে তাহলে কি একজন মানুষ তার নিজের জন্য কোনো দোয়াই করবে না উত্তর হলো জিনা কোরআন এবং সুন্না নিজের জন্য দোয়া করার বহু নির্দেশ এসেছে অতএব নিজের জন্য দোয়া করতে এখানে নিষেধ করা হয়নি নবীন সাল্লা সাল্লা সাল্লামের জন্য সকল দোয়া তার জন্য বরাদ্দ রাখার দ্বারা উদ্দেশ্য কি তাহলে তার তার কয়েকটি ব্যাখ্যা এখানে পাওয়া যায় একটি ব্যাখ্যা হলো যে এখানে নবী সাল্লাহ সাল্লাম বিষয়টির গুরুত্ব বোঝানোর জন্য এভাবে তাকে বলেছেন আর অনেকের ব্যাখ্যা হলো যে এর উদ্দেশ্য হলো তোমার যত দোয়া আছে। তার সকল দোয়াতে নবী সাল্লাহিসাল্লামের জন্য দোয়া যেন সামিল থাকে এটা হল এর উদ্দেশ্য যাই হোক প্রিয় বন্ধু তাহলে বোঝা গেল সলাত এবং সালাম এটি আমাদের অনেক অনেক বেশি পরিমাণে থাকা উচিত এবং তার দুটি উপকারিতা এহাদিস থেকে আমরা পেয়ে গেলাম এক আমাদের চিন্তা পেরেশানি দূর হবে দুই আলাস মাত্র আমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু অন্য খাদি আর্সিনবী সাল্লাম বলেছেন সলায়াতকুম আলাইয়া লাকুম আমার প্রতি তোমরা যে দূরত পাঠ করে থাকো সালাম পেশ করে থাকো এটি তোমাদের জন্য পবিত্রতার কারণ এর ফলে তোমরা পবিত্র হবে আল্লাহ তালা তোমাদেরকে পবিত্র করবেন প্রিয় বন্ধু আল্লাহ পরিচ্ছন্ন করবেন পবিত্র করবেন নোংরামি থেকে অপবিত্রতা থেকে না থেকে অতএব নবী সাল্লা সালামার প্রতি বেশি বেশি দূরত আমাদেরকে পাঠ করতে হবে এর ফলে আমরা নিজেরা পবিত্র হতে পারব তিন নম্বর আমরা উপকারিতা এখান থেকে পেয়ে গেলাম নাম্বার চার আল্লাহ সোহা তালা নবী সাল্লা প্রতি দরুদের মাধ্যমে আমাদেরকে দিয়ে ধন্য করবেন সেটি হলো আমরা নবীকের দোয়া দ্বারায় পারবো আমরা স্বয়ং রসুল্লাহ সাল্লাহআলামের দোয়া আমরা অর্জন করতে পারবো প্রিয় বন্ধু আজ দুনিয়াতে কোনো বড় আলেম কোনো বড় নে কোনো বড় বুজুর্গ কোনো ভালো মানুষ বিশ্ববিখ্যাত কোনো আলেম কোনো শেখ কোনো বড় স্কলার মক্কার হারামের ইমাম মদিনা হারাম ইমাম যদি আমার জন্য দুই হাত তুলে দোয়া করেন আমার জন্য অনেক দোয়া করেন কল্যাণের তাহলে আমরা কতই না খুশি হব এবং তাদের দোয়া লাভের জন্য আমরা কতই না চেষ্টা করি প্রিয় বন্ধু স্বয়ং নবী সাল্লি সাল্লাম আপনার জন্য দোয়া করবেন যদি আপনি তার প্রতি দুরুদ নাজিল করেন এবং এ বিষয়ে নবী সাল্লাহি সাল্লামের অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে যে হাদিসগুল্লার সারমর্ম হলে এই যে তাই তিনি তার জন্য দুরুদ পাঠ করা হলে তিনি তার জবাবে আমাদের জন্য আল্লাহ তালার কাছে দোয়া করেন এবং রহমতের প্রার্থনা তিনি নিজেও করেন নবী সাল্লি সাল্লাম এরকমভাবে একাদশি ভিতর আসছে সহি মুসলিমের তিনি বলেছেন তোমাদের কেউ যদি আমার কাছে সালাম পেশ করে সলাদ পেশ করে তাহলে আমার কাছে একজন ফিরিস্টা যখন ওটা পেশ করেন উপস্থিত ওটা উপস্থাপন করেন তখন আমি তার জবাবে ওই সালাত পাটকারী ব্যক্তির জন্য তার জবাব দিয়ে থাকি জবাবি সালাম দিয়ে থাকি অর্থাৎ আমিও তার জন্য শান্তির দোয়া করে থাকি আল্লাহ সোহাতালা বলেন ওসল্লা আলহিম ইন্না হে হেরসুল আপনি আপনার উন্মতের জন্য দোয়া করুন আপনার দোয়া তাদের জন্য শান্তির কারণ প্রিয় বন্ধু সালাত এবং সালাম নবীর প্রতি প্রেরণ করলে স্বয়ং নবীজির দোয়া আমরা লাভ করতে পারব প্রিয় বন্ধু নবী সাল্লাহ আলু সাল্লামের তিনি বলেছেন যে ইন্দাল্লাহ ওয়াকালা মালাকাম মিনাল মালা ইকা আল্লাহ তালা ফেরেস্তা নির্ধারণ করে রেখেছেন কি কাজের জন্য যে ফেরেস্তার কাছে সমস্ত আদম সন্তানের বায়োডাটা দেওয়া আছে সবার নাম নামধাম দেওয়া আছে যখনই কেউ দূরত পাঠ করে ওই ফিরেস্তান বিশ্বাহিমের কাছে সেই দূরতকে পেশ করেন এবং বলেন ইয়ারসুল্লাহ আপনার উম্মতের অমুক সদস্য অমুকের সন্তান অমুক সে আপনার প্রতি দূরত পাঠ করেছে দূরত প্রেরণ করেছে তখন বিশ্বল্লা সাল্লাম তার জবাব দিয়ে থাকেন অর্থাৎ তিনিও তার জন্য রহমতের দোয়া করে থাকেন প্রিয় বন্ধু যত বেশি আপনি ইস্তেকফার করবেন তত বেশি নবীজি দোয়া লাভ করতে পারবেন দিনে যদি আপনি একশো বার ইস্তেকফফার করেন তার মানে আপনি একশোবার নবী সাল্লামের দোয়ার ভাগিদার আপনি হতে পারলেন আসুন এটাকে আমাদের জীবনের অংশ বানিয়ে নেই তাহলে দোয়ার চার নম্বর উপকারিতা হল নবী সাল্লাহিসাল্লামের সাল্লামের দোয়া ইস্তেকফার সালাতের চার নম্বর উপকারিতা হলো আমরা নবী সাল্লাহ সাল্লামের দোয়ার ভাগিদার হতে পারবো দোয়ার অংশীদার হতে পারবো সলাত এবং সালামের আরেকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো যে এর ফলে আমরা আল্লাহ সোহাতাল রহমত আমাদের প্রতি নাজিল হবে নবী সাল্লাহাম বিখ্যাত একটি হাদিস আমরা অনেকেই জেনে থাকার কথা তিনি বলেছেন মানসোল্লাহ আলীহ আসর যে ব্যক্তি আমার প্রতি একবার দূর পাঠ করবে আমার জন্য একবার সালাদ সালাম পেশ করবে আল্লাহ তালা তার জন্য দশ বার রহমত নাজিল করবে একের বিনিময়ে আমার জন্য একবার রহমত নাজিল এর দোয়া করবে আল্লাহ তালা তার জন্য দশটি রহমত দশ বার তার জন্য একটির বিনিময়ে দশ দশটি বার তার প্রতি আল্লাহ তালা রহমত নাজিল করবেন প্রিয় বন্ধু অতএব আসুন এই সালাত এবং সালামকে আমরা খুব গুরুত্বের সাথে অবসর সময়গুলোতে যখন সুযোগ পাই আমরা সালাত এবং সাল্লামের অভ্যাস করি নবী সাল্লাহ স্লামার প্রতি প্রেরণ করার চেষ্টা করি তাহলে আমরা আল্লাহ সামতাল রহমতের ভাগিদার হতে পারবো আল্লাহ রহমতের মালিক আমরা হতে পারবো প্রিয় বন্ধু পেশানে দূর হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং এর মাধ্যমে স্বয়ং নবীজ সাল্লাহ সাল্লামের দোয়ার ভাগিদার আমরা হব আল্লাহ তালা আমাদেরকে পবিত্র করবেন আল্লাহ তাল রহমত আমাদের প্রতি নাজিল হবে আরও বহুবিধ উপকারিতা রয়ে গেছে প্রিয় বন্ধু সব সময় পাঠ করা যায় বিনা অজুতেও দুধ পাঠ করা যায় বাথরুম ছাড়া শুধুমাত্র টয়লেট ছাড়া আর বাকি যে কোনো জায়গাতে আপনি পবিত্র থাকলেই ওজু যদি নাও থাকে তবুও আপনি দূরত পাঠ করতে পারেন এবং এই দূরত পাঠ অত্যন্ত সহজ একটি আমল সবচেয়ে সহজ হল হলো সল্লু আলিহাসাল্লাম আমরা সাধারণত আজকাল নবী সাল্লা সাল্লামের নাম শুনলে হয়তো বড়ো সাল্লু সাল্লাম অনেকে বলি আবার অনেকে বিভিন্ন উপলক্ষে কোন নতুন ঘর নতুন দোকান নতুন বাড়ি এগুলো উদ্বোধন উপলক্ষে মিলাদের নামে আমরা হয়তো কিছু গতানুগতিক দূরত পাঠ করি প্রিয় বন্ধু এটা নয় দূর হলো চলতে ফিরতে উঠতে বসতে আগে পরে প্রত্যেকটি দোয়াতে আমরা দূরত পাঠ করতে হবে আল্লাহতাল সলাাতের মতো ইসলামের সবচেয়ে ইমানের পরে গুরুত্বপূর্ণ বিষয় সেখানে একটা অংশ রেখে দিয়েছেন সলাতকে অর্থাৎ দূরকে তাহলে বোঝা গেল যে দূর আমাদের প্রক প্রত্যেকটি দোয়াতে নবীর জন্য দূরত থাকা উচিত এবং উঠতে বসতে চলতে ফিরতে অবসর সময়গুলোতে নবীর জন্য দোয়া আমাদের মুখে জারি থাকা উচিত তার লাভ আমরা নিজেরাই ভোগ করব। তিনি যে আমাদেরকে দূর পাঠের নির্দেশ করেছেন এবং অধিকারে প্রেরণ করতে বলেছেন তার প্রতি আমাদের আমাদের নিজেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় সবচেয়ে মূল্যবান সময় দূরদের সিজন বলা যেতে পারে শুক্রবার শুক্রবার এই দিনটি এবং শুক্র রাত শুক্রবারের রাত্রি অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার রাত শুরু হয়ে যায় বৃহস্পতিবার সন্ধ্যায় সূর্য যাওয়ার সঙ্গে সঙ্গে শুক্রবারের হিসাব শুরু হয়ে যায় একাদিসে তো আলাদা শুক্রবার দিন এবং শুক্রবার রাত এই উভয়টিকে সাল্লাম আলাদাভাবে উল্লেখ করে বলেছেন যে তোমরা এই শুক্রবার দিনে এবং শুক্রবার রাতে আমার প্রতি প্রেরণ করো আসছে প্রিয় বন্ধু শুক্রবার এনে বিশ্বাদ্লাহ সালাম প্রতি দূরত পাঠ করার বিষয় আরো অনেকগুলো হাদিসে আসছে যেগুলোর খোলাসা কথা হলো যে শুক্রবার তোমরা আমাদের প্রতি আমার প্রতি দূরত পাঠ করো নবী সাদুল্লাহ সাল্লাম এক হাদিস সোহিম মুসলিমে যেটি বর্ণিত হয়েছে তিনি এসাধ করেছেন যে ইন্না আফদালুমা নিশ্চয়ই তোমাদের এই দিনের ভিতরে সপ্তাহের সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ দিন হল জুমার দিন অতএব কি করো অতএব এই দিনে পাঠ করো জুমার দিনে যত বেশি সম্ভব দূরত পাঠ করতে হবে জুমার দিনে যত নফল আমল আছে। প্রিয় বন্ধু জুমার সালাতের পরে জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হল নবী সলা প্রতি সালাত এবং সালাম পেশ করা এরপর সুরা কাহ ইত্যাদি প্রিয় বন্ধু আসুন দুরুদকে আমাদের জীবনের অংশ বানিয়ে নেই আল্লাহ রহমতের ভাগিদার হব গুনা মাফ হবে পেরেশানি দূর হবে আল্লাহ সোহাতালা এই দুরুদের মাধ্যমে আমাদেরকে পবিত্র করবেন এবং স্বয়ং নবীসাল্লি সাল্লামের দোয়ার ভাগিদার আমরা হতে পারব তারা আমাদের সকলকে দূরুদের আমলটিকে সবসময় নিয়মিত করার তফিক দান করেন দুরুদ সবচেয়ে শ্রেষ্ঠ দূর হলো দুরুদ ইব্রাহিম যেটি আমরা সালাতের মধ্যে পড়ে থাকি এছাড়া যে কোনো দূরদ আমরা পাঠ পড়তে পড়তে পারি এমনকি আমাদের নিজেদের কোনো বানানো দূরদও আমরা পড়তে পারি তার জন্য দোয়া যে কোনো ভাষায় হতে পারে নিজের ভাষায় মাতৃভাষায়ও হতে পারে শুধু লক্ষণীয় হলো একটি বিষয় সেটি হলো নবীজির জন্য কোরআন এবং সুননার বাইরে নিজেদের ভাষায় যদি কোনো দূরদ আমরা পা তার জন্য প্রেরণ করি পাঠ করি বা তার জন্য কোনো দোয়া করি তাহলে সেটি অবশ্যই তার ভিতরে এমন কোনো কথা থাকতে পারবে না যেটি করান এবং শুননায় অ্যালাউ করে না যেমন কথার কথা আপনি যদি নবীর প্রতি দূরত প্রেরণ করতে গিয়ে তার প্রশংসায় এমন কোনো বাক্য ব্যবহার করেন যেটি কোরআন এবং সুন্নায় আর আলোকে নিষিদ্ধ অর্থাৎ যেটি হয়তো আল্লাহর শান আপনি বাড়াবাড়ি করলেন সাদা রেখা বহাদিসে বলেছেন لا تطروني كما أطرت النسارة بن مريم فيش تم মারি এমনি মারিয়ামকে মর্যাদা মর্যাদাকে বাড়াতে বাড়াতে আল্লাহর পর্যায়ে নিয়ে গেছে খবরদার তোমরা আমাকে নিয়ে এরকম বাড়াবাড়ি করুন আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে প্রিয় বন্ধু অতএব দুরুদের মধ্যে যদি কোনো অত্যুক্তি না থাকে নবী সম্পর্কে এমন কোনো কথা না হয় যেটা নবীর সঙ্গে যায় না যেটি আল্লাহর শান তাহলে সেক্ষেত্রে নিজের বানানো দুরুদ হলেও সমস্যা নেই নিজের ভাষা হলেও সমস্যা নেই কিন্তু প্রিয় বন্ধু যেহেতু দুরুদের ফর্মেট নবী সাল্লাহ সাল্লাম নিজে শিক্ষা দিয়ে গেছেন তাহলে আমি নিজের বানানো দূরত কেন পড়তে যাব সবচেয়ে উত্তম দূরদ ইব্রাহিম পাঠ করা এবং সবচেয়ে সংক্ষেপ দূরদ হল ওয়াসাল্লাম আর এই দুটার বাধ ছাড়াও বহু দূর কোরআন মসুল্লা বর্ণিত হয়েছে আসুন আমরা দূরদকে আমাদের জীবনের রুটিন আমল বানিয়ে নেই অবসর সময়গুলোকে দূরত দিয়ে পরিপূর্ণ করি আর কেউ নয় আমরা নিজেরাই লাভবান হব আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন যে জাকমুল্লাহ দাওয়ানা আওয়ানা আহমদুল্লাহ আলমিন